আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে বহুদিন পর আজকে আমি দীর্ঘ এবং বড় ভিডিওতে উপস্থিত হলাম। আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এই আশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আলোচ্য বিষয় বাংলাদেশের নারীদের মধ্যে স্তনে ব্যথা বা স্তন ক্যান্সার এর কারণ কি এবং নিয়মিত এটি বৃদ্ধি পাচ্ছে কেন? বাংলাদেশের কৃষ্টি কালচারের কারণে বাংলাদেশের নারীদের মধ্যে গোপনীয়তা বা রক্ষণশীলতা ভাব বেশি রয়েছে। আর এই গোপনীয়তা, রক্ষণশীলতা বা অতিরিক্ত লজ্জা বা সম্ভ্রমের কারণে অনেক রোগ সৃষ্টি হয় এবং সেগুলোর সমস্যার সমাধান করা সহজ হয় না বা সুচিকিৎসার অভাবে তাদের জীবন হারাতে হয় অল্প বয়সে। এমনই একটি রোগ যা হচ্ছে স্তন ক্যান্সার বা স্তনের ব্যথা। এখন আমরা যেটা জানি যে প্রত্যেকটা রোগের পিছনে কোনো না কোনো কারণ থাকে, কিন্তু সে নিয়ে আমরা বসে থাকলে হবে না। আমাদেরকে চিকিৎসকের নিকট যেতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসককে জানিয়ে তা সম্বন্ধে আমাদের চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশের এই সচেতনতার অভাব, আর এই সচেতনতার অভাবে যখনই কখন কোনো নারীর স্তনে ব্যথা হয় তখন গোপন রাখে এবং গোপন রাখার পরবর্তীতে এক পর্যায়ে শেষ মুহূর্ত আর কোনো উপায় নেই, তখন প্রকাশ করে। আর তখন প্রকাশের ফলে কিন্তু আর চিকিৎসা করা সম্ভবপর হয় না। তার জন্য যেমন অর্থ খরচ হয়, তেমনই অল্প বয়সে অনেক নারীর প্রাণ দিতে হয়। বাংলাদেশের নারীদের মধ্যে অতিরিক্ত রক্ষণশীলতা, এই রক্ষণশীলতার কারণে যেমন গোপন করে রাখে যে কোনো যৌন রোগ হোক আর স্তনের ব্যথা হোক, এই অতিরিক্ত গোপন করার ফলে বা রক্ষণশীলতার কারণে স্বামীকেও ঠিকমতো বলে না, পরিবারের কাউকে বলতে পারে না, চিকিৎসকের কাছে বলা তো দূরের কথা। এই যে গোপন করে রাখা, এই গোপন করে রাখার ফলে পরবর্তীতে এই রোগ সৃষ্টি হলে এমন এক পর্যায়ে চলে যায় যখন আর কোনো গোপন রাখার মতো সময় থাকে না বা অবস্থা থাকে না, ঠিক তখন প্রকাশ করে। আর তখন প্রকাশ করে শেষ মুহূর্তে চিকিৎসা করা হয়, কিন্তু চিকিৎসা যেমন ব্যয়বহুল হয় ঠিক তেমনি চিকিৎসা করেও শেষ মুহূর্ত পর্যন্ত তাদেরকে আর বাঁচানো সম্ভব হয় না। আর এই জন্য বাংলাদেশের নারীদের অবশ্যই সজাগ এবং সচেতন হতে হবে। এবং এই যে বাংলাদেশের নারীদের স্তনের ব্যথা বা ক্যান্সার এর শনাক্তের হারও কম, কারণ হচ্ছে কি শনাক্ত ঠিকমতো করতে পারে না এজন্যে যে তারা ঠিকমতো রোগ সম্বন্ধে ওয়াকিবহাল না, বা রোগ হলে তারা সহজে কোনো কারো কাছে প্রকাশ করতে চায় না। যেমন স্বামীর কাছেও প্রকাশ করতে চায় না, কোনো প্রতিবেশীর সঙ্গেও প্রকাশ করতে চায় না, মানে খুব লজ্জার বিষয় মনে করে। আর এইভাবে সঠিক তথ্য না দিয়ে তারা নিজেরা নিজেদের ভেতরে ভেতরে ক্ষতিগ্রস্ত হয়।
মেয়েদের স্তনে বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, যেমন মাসিক শুরুর সময়ে এবং মাসিক শেষের সময়ে হালকা পাতলা ব্যথা হতে পারে। এটি তেমন কোনো সমস্যা না, কারণ এই সমস্যা হরমোনাল ডিসফাংশনের কারণে বা হরমোনের কম বেশির কারণেও হতে পারে। অনেক সময় স্তনে মাইস্টাইটিস বা ফোঁড়া হয় যখন, অর্থাৎ স্তনে যখন ফোঁড়া হয় তখন এই ধরনের ব্যথা হতে পারে। স্তনে সিস্ট হলে পারে এই ধরনের ব্যথা হতে পারে। স্তনে কখনো যদি টিউমার হয় তাও স্তনে ব্যথা হতে পারে। আর স্তনে যদি হরমোনের পরিবর্তন ঘটে তার কারণে ব্যথা হতে পারে। এমন যদি সমস্যা হয় তাহলে করণীয় কী সে সম্বন্ধে আপনাদের সামনে আজকে আমি কিছু কথা বলবো। প্রাথমিক অবস্থায় কোনো নারীর যদি স্তনে ব্যথা হয় তাহলে তাকে নিজে নিজে স্তনে হাত দিয়ে পরীক্ষা করতে হবে, কারণ ব্যথাটা স্তনের কোন জায়গায় এবং ব্যথাটা এক জায়গায় নির্দিষ্ট জায়গায় স্থির থাকে না কোথাও কম বেশি বা ট্রান্সফারেবল হয়, অর্থাৎ এক জায়গা থেকে আর এক জায়গায় ব্যথাটা চলে যায়। পাশাপাশি যদি স্তনে কোনো গুটি বা গোটা ভাব বোঝা যায় তাহলে সে গোটা ভাবটা কি এক জায়গায় স্টিল থাকে বা স্থির থাকে না গোটাটা দৌড়াদৌড়ি করে, অর্থাৎ চামড়া বা স্কিনের নিচে যাওয়া আসা করে, এ ধরনের হয়, এটাও লক্ষ্য করতে হবে। তাহলে এটা লক্ষ্য করলে পারে সে কিছুটা হলেও নিজে উপলব্ধি করতে পারবে এবং তারপরে এইভাবে নিজে পরীক্ষা করার পরে চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসককে সঠিকভাবে সব কিছু ভেঙে বলতে হবে। কোনো লজ্জার কারণ নাই, কারণ লজ্জা করলে পরে রোগ শোক নিয়ে জীবিত থাকা যাবে না, মরতে হবে। তাই লজ্জাকে জয় করতে হবে, ভয় নয়। কোনো নারীর স্তনে যদি ব্যথা দেখা দেয়, নিজে নিজে পরীক্ষা করার পর তার স্বামীর সাথে কথাবার্তা বলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে এবং চিকিৎসককে বলতে হবে। চিকিৎসকের প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে সহজেই চিকিৎসা করা সম্ভব। তবে এই যে রক্ষণশীলতার কারণে যে গোপন রাখে, এই গোপনীয়তার কারণে পরবর্তীতে নিজের শরীরের ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয় এবং সব দিক দিয়ে সে ক্ষতিগ্রস্ত করে নিজে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই বাংলাদেশের নারীদের অবশ্যই সজাগ সচেতন হতে হবে, রক্ষণশীলতার হাত থেকে ফিরিয়ে আসতে হবে। রক্ষণশীলতা থেকে বেরিয়ে না আসতে পারলে নিজের শরীর স্বাস্থ্য কোনোটাই ভালো থাকবে না, এমনকি পরিবারও অশান্তি সৃষ্টি হবে। তাই বাংলাদেশের নারীদের অবশ্যই সজাগ সচেতন হওয়া আবশ্যক। আর এরকম সজাগ সচেতনতার মধ্যে দিয়ে সুস্বাস্থ্য ফিরে আনা সম্ভব। তো বন্ধুরা, পরবর্তীতে এ নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস করবেন এবং আপনাদের লাইক কমেন্টসের মাধ্যমে আমি আরও উৎসাহী হব এবং আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।